আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। গ্রামের আরও একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা ছিল শনিবার দুপুরের দিকে, তো এখন দেখছি হঠাৎ মেঘলা হয়ে গিয়েছে আর বাতাস হচ্ছিল অনেক, মনে হচ্ছিল এখনই বৃষ্টি চলে আসবে। ঈদ তো বাবার বাড়িতেই করেছি, তাই শ্বশুর বাড়িতে এখনও যাওয়া হয়নি, তো আজকেই যাবো ভাবছিলাম। তো সকালে যাওয়ার কথা ছিল, পরে গরমের কারণে ভাবছি বিকালেই যাব, ওই সময় আবহাওয়াটা অনেকটা ঠান্ডা থাকবে। তো এর মধ্যেই বৃষ্টি চলে আসছে। তো হিদরা গিয়েছিল মাঠে ঘুড়ি উড়াতে, তো বৃষ্টির কারণে তাড়াতাড়ি ভিজে বাড়িতে চলে আসছে। তারপর বিকালবেলা আমরা বেরিয়ে পড়লাম। তো বাড়ি থেকে আমাদের একটু কাঁচা রাস্তা, যার কারণে বৃষ্টি হওয়াতে একটু কাদা ছিল। তারপর আমরা চলে এসেছি এই তো রোডের কাছাকাছি। এখান থেকে আমরা গাড়িতে উঠে যাব। তো এখান থেকে আমরা একটা ইজি বাইকে উঠে গিয়েছি। তো ইজি বাইকে অর্ধেক পথ যাব, তারপরে আবার বাকি পথটা যাব আর একটা গাড়িতে। তো এখান থেকে ডাইরেক্ট গাড়ি যায় না, তো যদি রিজার্ভ করা হয় তাহলেই যাই। তো আজকে আমরা রিজার্ভ করছি না, এই পাশ দিয়েই চলে যাব। রাস্তার দুই ধার দিয়ে কিন্তু অনেক সবুজ গাছ ছিল। তো এখন যেহেতু বর্ষাকাল, বৃষ্টি না হলেও কিন্তু রাস্তার দুই পাশে ঝোপঝাড় গাছগুলো অনেক হয়েছে, যার কারণে দেখতে অনেক ভালো লাগছিল। তো এই রোডটা দিয়ে কিন্তু আমার আপুদের বাসায় যাওয়া যায়, বড় আপুদের বাসায়। তা এই দিক দিয়েও আমাদের শ্বশুরবাড়ি যাওয়া যায়। তো আমরা আজকে ঝিকরগাছা ঘুরেই যাব। কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টি হয়েছে, তারপরও এখন অনেক গরম লাগছিল। তো এখন ওয়েদারটা এমনই, কখনো বৃষ্টি কখনো রোদ মেঘ এইভাবে মিলিয়ে থাকছে। তো বৃষ্টি হওয়ার পরে দেখা যায় আরও বেশি গরমটা বাইরে বেড়ে যায়। গরমের কারণে আসলে বাইরে বের হতে ইচ্ছা করে না। আর এটা একটা নার্সারি, তো এই নার্সারি থেকে আমরা গাছ কিনেছিলাম। তারপর ইজি বাইক থেকে নেমে আমরা ঝিকরগাছায় দাঁড়িয়ে চটপটি খেয়েছি। চটপটি খাওয়ার পর এই রাস্তাতে আমরা একটা ভ্যান নিয়ে নিয়েছি। তো ইজি বাইক পাচ্ছিলাম না, এই জন্য ভ্যান নিয়েছি। এই ভ্যানে করে আমরা একেবারে শ্বশুরবাড়ি চলে যাব। রাস্তাটা কিন্তু বেশ অনেকখানি, অনেকটা সময়ই লাগে আমাদেরকে যেতে। দুই দিক দিয়ে যাওয়া যায়। তো ফেরার সময় আমরা আর একটা রাস্তা ছিল, ওইটা দিয়ে আসছিলাম। তারপর আমরা চলে আসছিলাম তো বিকালবেলা। তারপরে আর ভিডিও করা হয়নি। সন্ধ্যার সময় আমরা মোড়ের দিকে একটু হাঁটাহাঁটি করছিলাম। আর এটা বিকালবেলা ননদের বাসায় আসছিলাম, ওখানে ওরা রান্না বান্না করছিল আর আমি এখানে বসে বাদাম খাইতে দিছিল, তাই খাচ্ছিলাম আর বাবুকে দিছিলাম। তো বাবু ওই যে একা একা নিয়ে মাতব্বারি করছে, সে আমাকে ধরতে দিচ্ছে না, একাই সে খোসা সহ তারপরে খাবে। তো এখানে আসার পরে এত বেশি গরম লাগছিল যে বাবু জামা গায়ে দিচ্ছিল না। তো সব জায়গায় কিন্তু এখন অনেক গরম, তারপরে আমার শ্বশুরবাড়িতে আরও বেশি গরম, কারণ ওখানে কোনো গাছপালা নাই, চারিদিকটা অনেকটা বেশি ফাঁকা, এই জন্য অনেক রোদ লাগে সারাদিন, আর তাই জন্য গরমটা অনেক বেশি থাকে। দিনের বেলা তো রুমে থাকার মতোই না, রাতেও অনেক বেশি গরম থাকে, সারা রাতই যেন রুম ঠান্ডা হতে চায় না।
তাই জন্য সকালবেলায় আমরা নাস্তা করে ননদের বাসায় আসছিলাম। ননদের বাসায় একটু পাশে, এজন্য এখানে আসছি। এখানে অনেক গাছপালা আছে, তো এখানে বাবু খেলা করছিল, এই পাশটা একটু ঠান্ডা ছিল। তা আপুর বাসায় দুপুরে আমাদের দাওয়াত ছিল, এই জন্য এখানে খেয়ে তারপরে আমরা যাব, এই জন্য পরে আর যাওয়া হয়নি। তারপরে এখানে আপুর বাসায় মটরে গোসল করলাম। তো এত গরম লাগছিল যে এখানে মটরে ঠান্ডা পানিতে গোসল করতে ভালোই লাগছিল। তো আমার মেয়েটা এখানে দোলনা দেখে দোল খেলার জন্য বসে পড়ছে। তো এখানে ওর ফুফাতো বোন ওর দোলনা খেলানোর জন্য দোল দিচ্ছিল। সে দোলনা খেলতে খুবই পছন্দ করে। বাসায় তো মাঝে মাঝে আমি এইভাবে ওড়না বেঁধে দিই, তাই সে দোলনা খেলে। এখানে এসেও সে অনেক এনজয় করছিল। আজকে সারাদিনে প্রচুর তাপ ছিল, তারপরে এখানে থাকার কারণে সেইভাবে টের পাইনি। আমার মেয়ে তো এখানে এসে অনেক খুশি, সে সারাক্ষণ সময়ই খেলা করছিল, ঘরের ভিতরে থাকতেই চাচ্ছিল না। তারপরে এই পাশে নিয়ে আসা হয়েছিল, সবাই খাওয়া দাওয়া করে এখানে বসে গল্প করছিল। তো এখানে অনেক ঠান্ডা, বাঁশবাগানের নিচে, তো এজন্য অনেক বাতাস ছিল, পাশে পুকুর হওয়াতে। তো নাসোয়া তো ছাগল দেখে অনেক ভয় পেত, আগে গায়ে হাত দিত না, আর এখন দেখি গায়ে হাত দিচ্ছে, সারাক্ষণই ছাগলের পিছু পিছু বেড়াচ্ছিল। তো এই জায়গায় বসে থাকতে ভালো লাগছিল, অনেক ঠান্ডা ছিল, তারপরে হাঁস ছিল পুকুরে অনেকগুলো, দেখতে ভালোই লাগছিল। আর অনেক বেশি গরম, তাই আজকে আমরা ভাবছি সন্ধ্যাবেলা চলে যাব। আর কালকে ভাবছি একটু Jessore যাব ঘুরতে, তো যদি যাই সেই ভ্লগটি আপনাদের সাথে শেয়ার করব। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকুন। আর যারা এই ভিডিওটা দেখছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।